চলে যায়, একটা বছর যখন চলে যায় তখন তার জীবনের পাতা থেকে একটা বছর শেষ হয়ে যাচ্ছে, তার আমলনামা থেকে একটা বছর শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে এমনটি বলেছেন, আইয়ুন নাসি খায়রুন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো কোন ব্যক্তি উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজি শরীফের মধ্যে আসছে, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যে ব্যক্তির অমর তথা বয়স দীর্ঘায়িত হয়েছে, ওয়া হাসুনা আমালুহু, এবং তার কর্ম বা আমল সুন্দর হয়েছে। কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি শাররুন, বলা হলো হে আল্লাহর নবী, কোন বছর কোন ব্যক্তি হলো মন্দ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তালা উমরুহু ওয়া সাআ আমালুহু, যে ব্যক্তির হায়াত দীর্ঘ কিন্তু আমলটা বরবাদ হয়েছে, নষ্ট হয়েছে, এই ব্যক্তি হলো নিকৃষ্ট ব্যক্তি, খারাপ ব্যক্তি। তাই জন্য আসুন, যদি একটা বছর আমার আমলনামা ভালো হয়ে থাকে, মনে করুন আপনি ইস্তাফতি নাফসাকা ক্বাবলা আন তাসআলান নাস, মানুষের কাছে ফতোয়া জিজ্ঞাসা করার আগে আপনি আপনার নিজের মনের কাছে ফতোয়া জিজ্ঞাসা করুন, আপনার মন কি বলে। আপনি যদি ভালো কাজ করুন, আপনার মন বলবে যে হ্যাঁ কাজটা ভালো হয়েছে। আপনি যদি মন্দ কাজ করুন, আপনার মন প্রথম কি করবে, খচখচ করবে, বলবে কাজটা তুমি ঠিক করো নাই, ঠিক না? আপনি কোনো খারাপ কাজ করে দেখুন, আপনার মনের মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করবে। আপনি কোনো ভালো কাজ করে দেখুন, নেকির কাজ করে দেখুন, আপনি বিশেষ করে গোপনে কোনো এমন আমল করেছেন, কোনো ভালো আমল করেছেন, কোনো দাঁত সদকা করেছেন, গোপনে কিছু করেছেন, পৃথিবীর কেউ দেখে নেই, আপনার ভেতরটা দেখবেন এক ধরনের শান্তি আপনি অনুভব করবেন। আপনি আপনার হালাল কামাই থেকে আপনি 50 বা 100 টাকা দান করুন, এমন জায়গায় দান করুন যেখানে কোনো রিয়া নেই, সুনাম নেই, সুখ্যাতি নেই, কেউ চেনান নেই, জানান নেই, এবং যথাযথ একজন প্রাপক বা হকদারকে আপনি দিয়েছেন। আপনি বিশ্বাস করুন, আপনার অন্তরটা মনে হবে যে শীতল হয়ে গিয়েছে। আর আপনি সুনাম যশ সুখ্যাতির জন্য কোটি টাকা খরচ করলেন, আপনি মানুষের বাহবা সুনাম করালেন ঠিকই, কিন্তু আপনার মন দেখবেন রেসপন্স করছে না, মনের মধ্যে সেই শীতলতা আপনি অনুভব করছেন না। এজন্য ইস্তাফতি নাফসাক ক্বাবলা আন তাসআলান নাস। প্রিয় হাজিরিন, তো আসুন, নতুন এই বছর, একটা বছর আমাদের থেকে চলে গেল, নতুন একটা বছর আরম্ভ হলো। নতুন বছরটা আমরা কি করলাম? এত কিছু বলার পরেও বলা হলো যে এবার কোনো পটকা ফুটবে না, বাজি ফুটবে না, কোনো হই হুল্লোড় হবে না। আমরা নতুন করে হয়তো আশা বেঁধেছিলাম, বুক বেঁধেছিলাম, যাক কিছু পরিবর্তন হয়েছে, এবছর হয়তো আর পটকা মটকা ফুটবে না। ও আল্লাহ, দেখি কি আগেও যায় এখনো তা, অর্থাৎ সেই পটকাই তো ফুটলো, ঠিক না? বিকট বিকট আওয়াজে কানের তালা নষ্ট হয়ে যাওয়ার উপক্রম, মনে হচ্ছে গত বছরের থেকে আরো বেশি জোরে জোরে পটকা ফুটেছে। প্রিয় হাজিরিন, তো নতুন বছরটাকে আমরা পটকা ফোটানোর মাধ্যমেই কি উদযাপন করব? নতুন বছরটাকে আমরা আতশবাজির মাধ্যমে উদযাপন করব? আতশবাজির মাধ্যমে তো উদযাপন করতে হলো পারসিকরা। কারা? পারসিক মজুসিরা আতশবাজির মাধ্যমে তারা নতুন বছর উদযাপন করত, আগুন জ্বালিয়ে তারা উদযাপন করত। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে যখন আগমন করলেন, নবীজির আগমনে পারসিকদের সেই অগ্নিকুণ্ড, যেটা আগুন শত বছর হাজার বছরের যে আগুন দপ করে নিভিয়ে গিয়েছিল, তো আগুন নিভানোর জন্যই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছিল। কেন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের 1500 বছর পরে এসে আবার সে আগুন কেন আমরা ধরাই? আগুন জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে কেন আমরা বিভিন্ন অনুষ্ঠান পালন করি? অনেককে দেখা যায় আবার আতশবাজি, পটকা, আগুন জ্বালিয়ে কেন এই মহড়া, আমি জানি না, আল্লাহ হেফাজত করুক। প্রিয় হাজিরিন, ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি, ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি সুনানে কুবরার মধ্যে নিয়ে এসেছেন এবং ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি আত-তারিখুল কাবীরের মধ্যে নিয়ে এসেছেন। আত-তারিখুল কাবীর ইমাম বুখারী রচিত একটা বড় কিতাব। ইমাম বুখারী শুধু বুখারীর হাদিস লেখেন নাই, এছাড়া আরও অনেক কিতাব লিখেছেন। তারিখ, তারিখ মানে ইতিহাস, তারিখ মানে মানুষের জীবনীকেও তারিখ বলা হয়। রিজালদের জীবনী নিয়ে লিখেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার, আমরা জানি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত পরিচালনা হতো কোত্থেকে? ইরাক থেকে, কুফা থেকে, আমরা জানি অনেকেই। তো হযরত ইরাক বা কুফা ওই এলাকাটা কিন্তু পারসিকদের এলাকা ছিল। তার মানে হলো ইরাকে ওই সময় ফার্সি ভাষা চলতো, আর ইরানি তো ফার্সি, ইরাকেরও বড় একটা অংশ জুড়ে তারা আদিবাসী হলো, তারা তাদের মানে ল্যাঙ্গুয়েজ ছিল হলো কি ফার্সি। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় অনেক জায়গায় ইসলাম গিয়ে সেই এলাকার মানুষকে আরবি বানিয়ে দিয়েছে। শুধু মানে আরবি শুধু ভাষায় না, কালচারে ইসে সব আরবি মানে হলো ইসলামিক বানিয়ে দিয়েছে। বলে রাখা ভালো, আরবি ভাষা শুধু নিছক একটা ভাষা না, আরবি ভাষা হলো কোরআনের ভাষা, হাদিসের ভাষা, পরকালের ভাষা, জান্নাতের ভাষা। অতএব ইসলাম যেখানে যেখানে গিয়েছে সেখানকার অধিবাসীরা আরবি ভাষা অটোমেটিক শিখে ফেলেছে। হ্যাঁ, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নওরোজের একটা হাদিয়া আসলো। নওরোজ, নওরোজ মানে হলো নববর্ষ, নওরোজের হাদিয়া, কিছু খাদ্যদ্রব্য, বেশ একটা স্পেশাল খাবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মাহাদিহিল ফালুদাত, এই মানে স্পেশাল খাবারটা কি কোনো উপলক্ষ করে? কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে, কোনো কোনো বর্ণনার মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাদা পাঠিয়েছিলেন, কোনো কোনো বর্ণনার মধ্যে অন্য কারো কথা এসেছে, কিন্তু মূল কথাটা ঠিক আছে। যার সাথে ঘটুক সেটা বড় জিনিস না, যে মূল কথাটা ঠিক আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মাহাদিহিল ফালুজাত, এই ফালুজাতটা কি, এই স্পেশাল খাবারটা কি? তো বলা হলো আজকের এই দিনটা হলো নওরোজের দিন। নওরোজ এটা ফার্সি দিন, নও মানে নতুন, রোজ মানে দিন, নববর্ষ নতুন দিন। বলে নতুন দিন স্পেশাল, এই জন্য এই দিনকে উদযাপন করে আমরা স্পেশাল খাবার তৈরি করি। বলে রাখা ভালো, ওরা মুসলমান হলে অনেক সময় কোনো এলাকায় ইসলাম যাওয়ার পরে আস্তে আস্তে ইসলামিক কালচার আসতে আসতে কিন্তু সময় লাগে, কথা ঠিক না বেঠিক? দেখুন আমাদের এই উপমহাদেশে কত হাজার বছর মানে কত শত বছর ধরে ইসলাম এসেছে, কিন্তু এখনো কি আপনি বলতে পারি যে শতভাগ আমরা ইসলামিক কালচার বা ইসলামিক সংস্কৃতি লালন করি? বলতে পারি না। এখনো গ্রাম বাংলায় এমনকি শহরে এমন কিছু কালচার রয়েছে যেটা স্পষ্টত শিরিকি এবং হিন্দুয়ানি কালচার। ব্যাখ্যা করলে দেখা যায় এটা হিন্দুয়ানি কালচার। শত বছর শত শত বছর পরেও কিন্তু এই কালচার মুক্ত হয় নাই। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই ফালুজাজটা কিসের, এই স্পেশাল খাবারটা কিসের? বলে এটা নওরোজের খাবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু হাসি দিয়ে বললেন, কুল্লু ইয়াউমিনা ইয়াউমু নওরোজ, আমাদের অর্থাৎ মুসলমানের প্রতিটি দিন হলো নওরোজের দিন। মুসলমানের প্রতিটা দিন হলো কি? নওরোজের দিন। কাজেই মুসলমানকে স্পেশাল আলাদা করে কোনো দিবস, কোনো নওরোজ পালন করার দরকার পড়ে না। বিভিন্ন ডে বা বিভিন্ন উৎসব বর্তমান পালন করা হয়। হ্যাঁ, বাবা দিবস, মা দিবস, স্বামী দিবস, স্ত্রী দিবস, প্রবীণ দিবস, আরো কত দিবস আছে আমি জানি না, শিশু দিবস, হ্যাঁ, ভালোবাসা দিবস, কত দিবস এর ঠিক ঠিকানা নেই। কিন্তু একজন মুসলিমের জন্য প্রতিটি দিবস হলো তার বাবা দিবস, মা দিবস, ভাই দিবস, বোন দিবস, স্ত্রী দিবস, স্বামী দিবস। এমনটি কি আছে ইসলামে যে মা বাবার একদিন খোঁজ খবর রাখবে, 364 দিন খোঁজ খবর নিবে না? একদিন সন্তানের প্রতি ভালোবাসা প্রকাশ করা উচিত, বাকি দিন প্রকাশ করা উচিত নয়, এমনটা কি ইসলাম বলে নাকি? এজন্য ইসলাম আলাদা করে এই দিবসগুলোকে পালন করার ব্যাপারে বিশেষ কোনো গুরুত্ব দেয় না। বিষয়টা কি ক্লিয়ার প্রিয় হাজিরিন? এজন্য নতুন বছর আলাদা করে উদযাপনের কিছু নেই। নতুন বছর নতুন দিন, প্রতিদিন আমাদের নতুন দিন। হাদিসের মধ্যে এসেছে যখন প্রতিদিন যখন সুবে সাদিক হয়, সুবে সাদিক হওয়ার সাথে সাথে প্রতিদিন যখন সকাল হয়, সুবে সাদিক হয়, সুবে সাদিক হওয়ার সাথে সাথে প্রত্যেক মুসলমানের যে 360টি জোড়া রয়েছে, বলে এই জোড়াগুলোর উপরে সাদাকা ওয়াজিব হয়। যখন এক একটা ভালো কাজ করে তখন এই সাদাকা আদায় হয়ে যায়। কুল্লু আল আমরু বিল মারুফি সাদাকা ওয়ান নাহয়ু আনিল মুনকারি সাদাকা। ভালো কাজের আদেশ দেওয়া এটা একটা সাদাকা, খারাপ কাজের থেকে বিরত রাখা এটা একটা সাদাকা। যদি কাউকে আপনি কোনো একজন বৃদ্ধ মানুষকে লাঠিটা এভাবে ধরে দেন, এটাই একটা সাদাকা। আপনি কারো বোঝাটা একটু বহন করে দেন, এটা একটা সাদাকা। কমপক্ষে আপনি কারো জন্য কিছু কল্যাণের কিছু করতে পারলেন না, কমপক্ষে আপনি অন্যকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকলেন, এটাও আপনার নিজের জন্য সাদাকা। এমনইভাবে প্রতিটি দিন যেন আপনার সুন্দরভাবে কাটে, এটাই হলো ইসলামের শিক্ষা। সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিলিন। আল্লাহ নবী বলেছিলেন, তুমি দুনিয়াতে এমনভাবে চলাফেরা করো যেন তুমি একজন পথচারী মুসাফির। হযরত আব্দুল্লাহ বিন ওমর এই হাদিস বর্ণনা করার পরে বলেছেন, নিজের থেকে বলেছেন, ইদা আসবাহতা ফালা তানতাজিরিস সাবাহা, যখন তোমার সকাল হয় তখন তুমি সন্ধ্যার অপেক্ষা করবে না। ওয়াইদা আমসাইতা ফালা তানতাজিরি ওয়া ওয়াইদা আমসাইতা ফালা তানতাজিরিল সাবাহা, যখন সকাল হয় সন্ধ্যা হয় তখন পরের দিন সকালের আর অপেক্ষা করবে না। অর্থাৎ সকাল পাবে কি পাবে না তুমি জানো না, সকাল এসেছে তুমি সন্ধ্যা পাবে কি পাবে জানো না। প্রতিটি মুহূর্ত মনে করো তোমার জন্য গুরুত্বপূর্ণ মনে করো। ওয়াখুদ মিন সিহাতিকা লিসাকামিক, হযরত আব্দুল্লাহ বিন ওমর বলেছেন, আব্দুল্লাহ বিন ওমর বলেছেন, বুখারীর riwayat, যখন সকাল হয় সন্ধ্যার জন্য অপেক্ষা করবে না, সন্ধ্যা হয়ে গেলে সকালের জন্য অপেক্ষা করবে না। তুমি সুস্থ আছো, তুমি অসুস্থ জীবনের জন্য কিছু সঞ্চয় করে নাও। মুয়ামিন হায়াতিকা লিমাউতিকা, তুমি তোমার জীবন থেকে মৃত্যুর জন্য কিছু সঞ্চয় করে নাও। তিরমিজি শরীফের মধ্যে এক্সট্রা অংশ রয়েছে, তিনি বলেছেন ফাইন্নাকা লা তাদরি ইয়া আবদাল্লাহি মাসমুকা গাদান, ফাইন্নাকা লা তাদরি ইয়া আবদাল্লাহি মাসমুকা গাদান, তুমি জানো না, তুমি জানো না হে আল্লাহর বান্দা, আগামীকাল তোমার নাম কোথায় থাকবে তুমি বলতে পারো না। আজকে তোমার নাম বড় কোথাও আছে, আগামীকাল কোথায় তোমার নামটা থাকবে তুমি বলতে পারো না। আজকে তুমি বড় কোনো পজিশনে আছো, কালকে তুমি কোথায় থাকবে জানতে পারো না। আজকে তুমি বড় কুরসির মধ্যে বসে আছো, তুমি জানো না কালকে তোমার ঠিকানা জেলখানায় হবে কিনা সেটা তুমি বলতে পারো না। খুব সুন্দর করে আব্দুল্লাহ বিন, আরে সাহাবীদের চেয়ে বুদ্ধিমান আর পৃথিবীতে কে ছিল? তাদের চেয়ে বিচক্ষণ দূরদর্শী আর কে ছিল? তাদের চেয়ে ভালো মানুষ আর কে ছিল? ফাইন্নাকা লা তাদরি, তুমি জানো না আগামীকাল তোমার নাম কোথায় লেখা থাকবে, তুমি জানো না। বলে দুনিয়াতে কত মানুষ প্রসিদ্ধ রয়েছে, তাদের খ্যাতি রয়েছে, সুনাম রয়েছে, দেশ জোড়া বিশ্ব জোড়া সুনাম সুখ্যাতি রয়েছে। ওয়াকাম মিন মা'রুফিন ফিদ দুনিয়া মাজহুলুন ফিল আখিরা মাজহুলুন ফিস সামা, ওয়াকাম মিন মা'রুফিন ফিল আরদি মাজহুলুন ফিস সামা। বলে কত মানুষ দুনিয়ায় সুনাম সুখ্যাতি প্রসিদ্ধ, আখেরাতে দুনিয়ার সেলিব্রিটি সে, কিন্তু আসমানের মধ্যে তার কোনো মূল্য নাই, আসমানওয়ালারা তাকে চেনে না, জানে না। অথচ অনেক আসমানওয়ালাদের সাথে অনেকে এখানে রয়েছে, তাদেরকে আমরা চিনি না, জানি না, আসমানওয়ালা ফেরেশতাদের মধ্যে তার সুনাম সুখ্যাতি রয়েছে। প্রিয় হাজরিন, এজন্য আব্দুল্লাহ বিন ওমর যথার্থ বলেছেন, আগামী দিন আমার ঠিকানা কোথায় থাকবে সেটার জন্যই প্রস্তুত হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন।